হাসনাত আব্দুল্লাহর ফেসবুক স্ট্যাটাসে যা উল্লেখ করেছেন তার বিষয়ে সারজিস আলম কিছুটা দ্বিমত পোষণ করেছেন। এই বাক্যটি চাইলে আমরা অন্যভাবে বলতে পারি, ঠিক এইরকম ভাবে সারজিস আলম কিছুটা দ্বিমত পোষণ করেছেন যেই বিষয়টি হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে উল্লেখ করেছেন, তাই না? ওকে, আসুন আমরা ইংরেজিতে লিখতে পারি। প্রথমত আমরা লিখতে পারি যে সারজিস আলম কিছুটা দ্বিমত পোষণ করেছেন। সারজিস আলম কিছুটা দ্বিমত পোষণ করেছেন, is somewhat কিছুটা, অ্যাজ অ্যাডভার্ব হিসেবে আমরা ব্যবহার করছি, ডিসএগ্রি অর্থাৎ দ্বিমত, একমত মানে এগ্রিড, আর দ্বিমত ডিসএগ্রিড আমরা প্যাসিভ সেন্স এখানে লিখছি, অর্থাৎ ডিসএগ্রিড করেছেন। হোয়াট কিসের সাথে ডিসএগ্রিড করেছেন? হাসনাত আব্দুল্লাহর যেই ফেসবুক স্ট্যাটাসে যা উল্লেখ করেছেন সেই বিষয়টির সাথে। তাহলে আমাদের এখানে একটি নাউন ক্লোজের সাহায্য নিতে হবে। হোয়াট যা, অর্থাৎ এই যা বলতে আমি হোয়াট দিয়ে মূলত একটি নাউন ক্লোজ তৈরি করতে যাচ্ছি। হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ হ্যাজ মেনশন অর্থাৎ উল্লেখ করেছেন। আপনি চাইলে এটা পাস্টে দিতে পারেন, কোনো রকম ইয়া নাই, ধাতন্ত নাই। ওকে, অর্থাৎ has mention in a Facebook post, অর্থাৎ একটি ফেসবুক পোস্টে যে বিষয়টি উল্লেখ করেছেন, অর্থাৎ এই বিষয়ের সাথে এই সারজিস আলম তিনি আবার দ্বিমত পোষণ করেছেন। তারপরে সি, যেহেতু একই বাক্য আপনাদের সুবিধার জন্য জাস্ট এইভাবে নিয়েছিলাম, এই জন্য আমরা কেটে দিলাম। ওকে, তিনি আবার একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে এই বিষয়টি গণমাধ্যম সহ সবাইকে অবগত করেছেন। দেখুন এখানে দিয়ে আছে, এটা দেখলে অনেকেই হয়তো বা একটু অবাক হতে পারেন। দেখুন আপনি দিয়ে না বলে এইভাবেই বলেন যে তিনি একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, এইভাবে বলতে পারেন যে he has share, মানে শেয়ার করেছেন সবার সাথে আর কি, এরকম অর্থে। অ্যানাদার ফেসবুক পেজ, আরো একটি ফেসবুক পেজ না, sorry to say Facebook post, okay আমি পেজ বলতেছি, ফেসবুক পোস্ট শেয়ার করেছেন অ্যান্ড এবং এই বিষয়টি সবাইকে অবগত করেছেন, ইনফর্ম। ওকে, অর্থাৎ এখানে আমরা হ্যাজ একবার ব্যবহার করেছি, এখানে ব্যবহারের দরকার নেই, ঠিক আছে। ওকে, হ্যাজ ইনফর্মড কি অবগত করেছেন, এই যে বিষয়টি, এই বিষয়টি সবাইকে অবগত করেছেন। দেখুন আপনি চাইলে এই বিষয়টি, that means এই ম্যাটার, অর্থাৎ এইভাবে লিখতে পারেন, that means this matter, এই বিষয়টি এভাবে লিখতে পারেন। কিন্তু আপনি যদি একটু অন্যভাবে লিখি আমরা, দেখুন আমরা আগে যাদেরকে অবগত করেছেন তাদেরকে লিখে ফেলতে পারি যে সবাইকে, গণমাধ্যম সহ সবাই, এটা একটা কেটে দিই, গণমাধ্যম সহ সবাইকে। সেই ক্ষেত্রে আমরা সবাইকে বলতে পাবলিককে বোঝাতে পারি, কেমন? পাবলিককে অবগত করেছেন গণমাধ্যম সহ। এই জন্য আমাদের ইনক্লুডিং প্রিপোজিশন সাহায্য নিতে হবে, অর্থাৎ ইন ইনক্লুডিং মিডিয়া, তাই তো, ইনক্লুডিং the media সহ। এখন এই বিষয় সম্পর্কে এখানে আছে এই বিষয়টি, কিন্তু আমরা যদি বলি যে এই স্পেসিফিকলি যে অ্যাবাউট this matter, অর্থাৎ এই বিষয়টি সম্পর্কে স্পেসিফিকলি আমরা বললাম যে এই বিষয়টি সম্পর্কে সবাইকে তিনি অবগত করেছেন আরেকটি ফেসবুক পোস্টের মাধ্যমে। দেখুন আমরা চাইলে একে আবার একটু অন্যভাবে লিখতে পারতাম। এই বাক্যটি আপনি যদি চাইতেন তাহলে এইভাবে লিখতে পারতেন। আমি জাস্ট একটু আপনাদের সুবিধার্থে বলছি। অর্থাৎ এই যে যে দিয়ে, এই যে দিয়ে এর কাজটি সাধারণত আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস দিয়ে সুন্দরভাবে করতে পারি, এতে করে মনের ভাব আরো দারুণভাবে প্রকাশ পায়। যেমন এইভাবে বলতে পারি যে sharing another Facebook post, Facebook post, অন্য একটি ফেসবুক পোস্ট শেয়ার করার মাধ্যমে, অর্থাৎ অন্য একটি ফেসবুক পোস্ট দিয়ে, এইভাবে আমরা বলতে পারি। কি করে যে বিশেষ করে এরপর আমরা লিখতে পারি যে হি, হি বলতে আমরা এই সারজিৎকে বুঝিয়েছি আর কি। সারজিৎ, সারজিৎ মূলত হ্যাজ ইনফর্ম। আপনি চাইলে কিন্তু প্রেজেন্ট পারফেক্ট লিখতে পারবেন, পাস্টে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব ভুগতে পারেন। আপনার দ্বিধাদ্বন্দ্ব ভোগার কোনো কারণ, কারণ যেহেতু এটা বর্তমানের কাজ, আপনি প্রেজেন্ট পারফেক্টও বলতে পারেন, পাস্টও বলতে পারবেন। পত্রিকায় সাধারণত পাস্টই লেখা থাকে। ওকে, he has inform, অর্থাৎ কি করেছে, এই যে পাবলিককে ইনফর্ম করেছে, ওই একই বাক্যটা, ওই একই কথা, আহ বিশেষ করে গণমাধ্যম সহ ইনক্লুডিং the media. আপনাদের সুবিধার্থে আমি একবার একাধিকভাবে লিখে দিচ্ছি অ্যাবাউট this matter. সাধারণত অ্যাপ্রোপ্রিয়েট হিসেবে দেখবেন যে ইনফর্মড এর পরে আমরা অফ ব্যবহার করতে দেখি, বাট এই বিষয় এটা নির্দেশ করতে আমরা about this matter as appropriate, sorry to say, আমরা প্রিপোজিশনাল ফ্রেজ ব্যবহার করলাম। আশা করছি বুঝতে পেরেছেন। আসুন আমরা এর পরের বাক্যটা দেখতে পারি। তিনি বলতে চান হাসনাত যেইভাবে যেইভাবে বলেছেন তা আসলে ওইভাবে ঘটেনি, অর্থাৎ এখানে একটি অংশ, তার মানে তাদেরকে ডেকে নেওয়া হয়নি, বরং তারা ইচ্ছাকৃতভাবেই সেনা অধিদপ্তরে গিয়েছিলেন। দেখুন এখানে কয়েকটি অংশ। প্রথমত হচ্ছে হাসনাত যেইভাবে বলেছেন, ওকে, তিনি বলতে চান, তিনি বলতে চান এই অংশটি হচ্ছে সারজিৎ। হাসনাত যেভাবে বলেছেন এই অংশটা হচ্ছে হাসনাতের, আর এই অংশটা আবার হয়নি, এখানে আরেকটি অংশ। তারপর দেখুন আরো কিছু এসেছে, তার মানে, তার মানে এখানে আবার একটি দেখুন আহ একটি লিঙ্কিং ওয়ার্ড চলে এসেছে যে তাদের ডেকে নেওয়া হয়, অর্থাৎ এখানে আরেকটি বাক্য, বরং আবার এখানে একটি লিঙ্কিং ওয়ার্ড আছে, বরং তারা ইচ্ছাকৃতভাবে সেনা অধিদপ্তরে গিয়েছিল। তার মানে বাক্য দেখতে ছোট, এখানে অনেকগুলো কাজ আছে। আসুন আমরা এই কাজগুলোকে একটু ধীরে ধীরে আস্তে আস্তে বুঝে বুঝে করার চেষ্টা করি, যাতে করে একই রকম বাক্য আপনাদের জন্য রেখেছি, যেন এটাও আপনি জাস্ট সুন্দরভাবে করে দিতে পারেন আপনার বাড়ির কাজ হিসাবে। কেমন? ওকে, আগেই বাড়ির কাজটা করে না, আগে দেখে নেন, নতুবা তো কাজ হবে না। ওকে, অর্থাৎ তিনি বলতে চান, তিনি বলতে এই যে আহ সারজিৎ বলতে চান, ঠিক আছে, ওকে, আমি একটু ছোট করে নিচ্ছি। ওকে, সারজিদ বলতে চান যে that means এই ক্ষেত্রে আমরা এই বলতে চাওয়াটাকে একটু এইভাবে লিখতে পারি যে ডেমনস্ট্রেট, এইভাবে বলতে পারি, অথবা তিনি বলতে চান অনেকটা ইয়া দিয়ে জোর দিয়ে আর এটাও বলতে পারি, এইভাবে বলতে পারি। বলতে চান যে এই যে যেইভাবে হাসনাত বলেছেন, আমরা চাইলে একটু অন্যভাবে লিখতে পারি কিন্তু দেখুন আমরা যদি আগে বলি যে আসলে ওইভাবে ঘটনা ঘটেনি যেইভাবে হাসনাত বলেছেন বা যেইভাবে হাসনাত ব্যাখ্যা করেছেন, বলতে পারি না? এতে করে সুবিধা হয়, অর্থাৎ ইংরেজি লেখার যে মাধুর্য সেই ব্যাপারটা দারুণভাবে প্রকাশ পায়। অর্থাৎ আমরা এটা বলতে পারি যে আসলে ঘটনা ঠিক ওই রকম ঘটেনি, আমরা এইভাবে বলতে পারি the events did not did not actually actually আমরা এভাবে বলতে পারি যে হ্যাপেন। দেখুন আমি কিন্তু এখানে হ্যাপেনকে ব্যবহার করেছি অ্যাজ এ ইন্ট্রানজিটিভ ভার্ব হিসেবে। আমরা জানি যে ইন্ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করা যায় কোনো রকম অবজেক্ট ছাড়াই। ওকে, অর্থাৎ তিনি বলতে চেয়েছেন যে এই যে যে ঘটনাগুলো আছে, আমরা এখানে প্লুরাল করে দিতে পারি, বেশ কয়েকটি ঘটনা কথাবার্তা তো, অর্থাৎ এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি ঘটেনি। কি ঘটেনি? অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে ঘটেনি, ঠিক যেইভাবে হাসনাত বলেছেন। দেখুন তো এখন সুবিধা হয়েছে না যে অ্যাজ, এরপরে বললাম যে হাসনাত, আমরা একে একটি মানে অ্যাডভার্বিয়াল ক্লোজ তৈরি করে দিচ্ছি। অ্যাজ হাসনাত কি করেছেন? ডিসক্রাইব করেছেন, ডিসক্রাইব ঠিক যেইভাবে হাসনাত ডিসক্রাইব করেছেন। এখন আপনি চাইলে একেবারে ভিন্নভাবে লিখতে পারেন, অর্থাৎ অন্যভাবে লিখতে পারেন। এর আগে আমরা এটা করে নিই, অর্থাৎ তার মানে আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। চাইলে আমরা এখানে কিন্তু আলাদা বাক্য আছে, আপনি আপনি আমি দেখাই দিচ্ছি, আপনি চাইলে কিন্তু একসাথে লিখে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। অর্থাৎ আপনি যদি চান যে এইভাবে লিখে দিতে পারেন, এখানে একটি কমা দিয়ে এইভাবে লিখে দিতে পারেন যে মিনিং that, অর্থাৎ মিনিং that তার মানে, এটা আপনি নির্দেশ করতে পারেন। কেমন? আমরা চাইলে আপনি অন্যভাবে লিখতে পারেন হোয়াটএভার। অর্থাৎ তাদের ডেকে নেওয়া হয়, এটা কিন্তু আমি আবারও মূলত যে যে আমরা যে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ আছে বা আপনি লিঙ্কিং ওয়ার্ড বলতে পারেন, সেভাবে এই সাহায্যটা নিয়েছি। অর্থাৎ তার মানে, অর্থাৎ পুরো অংশটাকে বুঝিয়েছি যে তার মানে তাদের ডেকে নেওয়া হয়নি, অর্থাৎ তাদেরকে were not summoned, summon that means হচ্ছে ডেকে নেওয়া আর কি, সেই অর্থে। অথবা আপনি এটাও যদি বলেন যে ওয়ার কল, এটাও হবে ডেকে নেওয়া, কাউকে ডেকে নেওয়া অর্থে কিন্তু আহ্বান করা, অর্থাৎ আহ্বান নেওয়া, সেই অর্থে আমরা সুমন বলতে পারি, অর্থাৎ তাদেরকে ডেকে নেওয়া হয়নি, অর্থাৎ প্যাসিভ সেন্সে লিখলাম। বরং এখন আমরা একটা কমা দিয়ে এরপরে এইভাবে লিখতে পারি রেদার। এখন রেদার যখন দিব, এটা আমরা মাথায় রাখবো একটি আমরা আমরা একটি সেমিকোলন ব্যবহার করতে পারি, অর্থাৎ রেদার এরপর আমরা একটা কমা ব্যবহার করে যে বরং তারা ইচ্ছাকৃতভাবে গিয়েছিল, অর্থাৎ তারা মূলত কি করেছিল সেখানে ইচ্ছাকৃতভাবে গিয়েছিল। আমরা চাইলে অন্যভাবে লিখতে পারি কিন্তু কেমন? ও, এখানে একটা ব্যাপার যে তাদের ডেকে নেওয়া হয়নি, তারা ইচ্ছাকৃতভাবে মূলত গিয়েছিল। আমরা এখন লিখে দিতে পারি যে ইয়েস অ্যান্ড they গিয়েছিল অর্থে এইভাবে লিখতে পারি যে গিয়েছিল, ভলান্টারিলি গিয়েছে, ইচ্ছাকৃতভাবে বা উইলিংলি, আমরা এটাও বলতে পারি ভলান্টারিলি অথবা উইলিংলি, আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারবো, কোনো রকম সমস্যা নেই। এরপরে কি, সেনা অধিদপ্তরে গিয়েছিল, সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি যে হেডকোয়ার্টারে তারা গিয়েছিল। কোথায়? Army headquarter, sorry to say army head. দেখুন আমার একটু ভুলভাল হয় কারণ ইনস্ট্যান্টলি লেখা, কথা বলা, ওকে সরি, আর্মি হেডকোয়ার্টারে তারা মূলত গিয়েছিল, ইচ্ছাকৃতভাবে তাদেরকে নেওয়া হয়নি। তাহলে আপনি এই অংশটুকু লিখতে পারবেন না যে যেইভাবে হাসনাত আব্দুল্লাহ পোস্টে উপস্থাপন করেছেন সেইভাবে ঘটনাগুলো ঘটেনি। অর্থাৎ যেভাবে সেভাবে বোঝাতে আপনি সিম্পলি কনজাংশন হিসেবে এই অ্যাজ এর ব্যবহারটা করতে পারেন। যেমন আপনি চাইলে যে যে কোনো অংশই আপনি আগে পরে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খুব সুন্দরভাবে বোঝার জন্য অ্যাজ ঠিক যেইভাবে হাসনাত ডিসক্রাইব করেছে। দেখুন অ্যাজ এর কতগুলো ব্যবহার, অ্যাজ এর ব্যবহার যদি আপনি ভালোভাবে জানতে পারেন আপনি কিন্তু ইংরেজিতে বস হয়ে যাবেন, ঠিক আছে? অ্যাজ এর ব্যবহারটা ভালোভাবে জেনে নেবেন। ওকে, আমি কিন্তু ইতিমধ্যে ক্লাস দিয়েছি অ্যাজ এর ব্যবহার নিয়ে। ও আরো আছে, হুম ওকে, হ্যাঁ আরো আছে, আমরা একটু দেখি যে এবং আহ উল্লেখ করেন তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, ও মানে তিনি উল্লেখ করেন, তিনি বলতে এখানে এখনো পর্যন্ত সারজিদের কথাটাই এখনো পর্যন্ত ব্যক্ত হয়েছে। গভীর রাত, এরপরও আপনাদেরকে মানে <laughs> উপস্থাপন করছি যে what news, এই জন্য আর কি, হোয়াট অর্থাৎ এবং আমরা আবারও এইভাবে শুরু করতে পারি, অ্যান্ড he, হি বলতে সারজিদ উল্লেখ করেন, মেনশন উল্লেখ করেন যে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, অর্থাৎ সেখানে কিন্তু অনেক বিষয় নিয়ে কথা হয়, এটা কিন্তু এখানে বলা হয়েছে। That means আমরা এটা বলতে পারি যে বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, কিন্তু সেনাপ্রধান রাগের সহিত কোনো কথা চাপিয়ে দেন। তার মানে অনেক কথাবার্তা সেখানে হয়, মানে আলোচনা হয়, কথা বলতে মূলত আলোচনা হয়, কেমন? অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, that means discussion. Discussion আমরা এইভাবে বলতে পারি। That means সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আমরা, that means আমরা এটা বলতে পারি যে অ্যান্ড we discuss, discuss আমরা বলতে পারি যে বিভিন্ন বিষয়, সেক্ষেত্রে different or various issue, various issue, বিভিন্ন বিষয়। দেখুন ডিসকাস ব্যবহার করলে এরপর আর প্রিপোজিশন প্রয়োজন হচ্ছে না আপাতত দৃষ্টিতে। বিভিন্ন বিষয় নিয়ে আর সেখানে আমরা কথাবার্তা বলি। দেখুন এখানে আছে বিভিন্ন কথাবার্তা হয়, এক্স্যাক্টলি এইভাবেই লিখতে হবে ব্যাপারটা এরকম না, মানে মূলত আমরাই তো কথা বলি, মূলত এখানে তো এই ব্যক্তিগুলোই, যেখানে যখন আপনি বুঝতে পারবেন না তখন আপনি কিন্তু আপনার নিজের যে অভিব্যক্তি সেটা প্রকাশ করবেন। আমি আপনাদের সুবিধার্থে এভাবে লিখে দিচ্ছি, আপনি চাইলে প্যাসিভ ফর্মে লিখতে পারবেন। অর্থাৎ বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, বিভিন্ন বিষয় এই সাবজেক্ট হিসেবে এনে এরপরে ওয়ার ডিসকাস এভাবে দিয়ে দিতে পারবেন। কিন্তু আমরা আমাদের মতো করে সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। কিন্তু সি আমরা কিন্তু যখন লিখবো একটা ফুল স্টপ ব্যবহার করে দেবো, অর্থাৎ বাট, কিন্তু সেনাপ্রধান রাগের সহিত কোনো কথা চাপিয়ে দেন। That means আমরা বলতে পারি যে আর্মি স্টাফ, সেনাপ্রধান, ওয়েল অর্থাৎ আর্মি চিফ, আমরা একে কিন্তু দুইটাকেই বড় হাতে লিখতে পারি, যেহেতু আর্মি চিফ একটা অবস্থান, এই জন্য এটা একটা পদবি। ওকে, আর্মি চিফ মূলত কি করেনি, কোনো বিষয় did not forcefully, অর্থাৎ চাপিয়ে দেননি, ফোর্সফুলি ইম্পোজ, চাপিয়ে দেননি, আমাদের উপর চাপিয়ে দেন। That means আমরা বলতে পারি force force any opinion or perspective, এইটা মূলত কি করেননি, মানে সরি টু সে অপিনিয়ন চাপিয়ে দেন, আমাদের উপর চাপিয়ে দেন, এনি অপিনিয়ন অন আস, আমাদের উপর চাপিয়ে দেননি বা আমাদের উপর তিনি বল প্রয়োগ করেননি। এরপর আমরা লিখতে পারি রাগের সহিত, সেই ক্ষেত্রে মানে রাগের মধ্যে ইন অ্যাঙ্গার, আমরা এখানে একটি প্রিপোজিশনাল ফ্রেজ তৈরি করে দিলাম। বরং, আবারও বরং চলে এসেছে, আমরা এখানে চাইলে আবার একটি ইয়া ব্যবহার করতে পারি সেমিকোলন। এরপর আমরা লিখতে পারি যে বরং রেদার, তিনি কি করেছেন, তার অভিমত প্রকাশ করেছেন। হি, হি বলতে এখানে আর্মি স্টাফ, আর ঠিক আছে, আর্মি স্টাফ, আমরা জানি যে আর্মি চিফ অফ স্টাফ পরিবার, তিনি মূলত কি করেছেন, তার যে অভিমত সেটা প্রকাশ করেছিলেন। আমরা এইভাবে বলতে পারি যে তিনি মূলত এক্সপ্রেসড, সরি এক্সপ্রেসড his, অনেক কথা বললাম এতটুকু ভিডিও বানাইতে গিয়ে, এতটুকু কথা লিখতে গিয়ে, ওকে, হিজ অভিমত, that means আমরা এইভাবে লিখতে পারি যে তার যে point of view, point of view এইভাবে লিখতে পারি, অথবা আপনি পার্সপেক্টিভ দিয়েও লিখতে পারেন, অথবা আপনি অপিনিয়ন দিতে পারেন, অথবা আপনি সরাসরি স্যার ওপাইন এইভাবে দিতে পারেন, নো প্রবলেম। ওকে, অর্থাৎ তার যে পার্সপেক্টিভ এইটা মূলত তিনি মূলত তার নিজের অনেকটা হচ্ছে মানে রাগের সহিত না, আমরা বলতে পারি যে সফট ল্যাঙ্গুয়েজে তিনি বলেছেন। That means আমরা এটা বলতে পারি যে সফট ল্যাঙ্গুয়েজের সহিত বলেছেন বা সফট ল্যাঙ্গুয়েজ দিয়েই বলেছেন, বা না হলেও চলবে। ওকে, এইখানে চাপিয়ে দেওয়ার বিষয়টি হাসনাতের ব্যক্তিগত চিন্তা প্রসূত অভিব্যক্তি। এই এটা কিন্তু আমি লিখতেছি না, দয়া করে আবার কেউ আমার উপর রাগ হইেন না, এটা কিন্তু হাসনাতের কথা, ঠিক আছে? <laughs> আহ সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, অর্থাৎ এই যে এখানে চাপিয়ে দেওয়ার যে বিষয়টি আছে, that means যেটা মূলত আহ যে দাবিটি আমরা লক্ষ্য করেছি যেটা ইয়ার কাছ থেকে এসেছে, ওকে, মূলত সারজিদ, আমরা এইভাবে বলতে পারি যে বিপরীত দিকে অন the contrary. দেখুন এগুলো হচ্ছে লিঙ্কিং ওয়ার্ড, অর্থাৎ আমরা বলতে পারি যে অন the contrary নাই, কিন্তু তারপরেও আমরা জাস্ট এখানে আমাদের মানে শুনতে যাতে ভালো ইয়া হয় এই জন্য আমরা দিচ্ছি, অর্থাৎ অন the contrary অর্থাৎ বিপরীত দিকে, বা আমরা বলতে পারি যে যে অপর পক্ষে বা পরিপ্রেক্ষিতে এইরকম, অর্থাৎ অপর দিকে এটা লক্ষ্য করা যাচ্ছে যে এই বিষয়টি, অর্থাৎ এই যে যে দাবিটি করা হয়েছে, আমরা এটা বলতে পারি যে হাসনাতের যেই হাসনাত হাসনাতের যে ক্লেমটি আছে, আমরা এইভাবে বলতে পারি যে হাসনাতের যে ক্লেমটি আছে এইটা মূলত যে অফ মানে তা মানে চাপিয়ে দেওয়ার, ইম্পোজিং চাপিয়ে দেওয়ার যে ক্লেমটি আছে, ইম্পোজিং অপিনিয়ন, এইপরে এটা মূলত কি করে যে that means reflect করে, অর্থাৎ মানে ইয়া করে যে বিষয়টি দেখায়, এভাবে লিখতে পারি। আমরা চাইলে অন্য ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারি, কোনো রকম সমস্যা নাই। রিফ্লেক্ট করে অ্যান্ড his personal, অর্থাৎ তার ব্যক্তিগত যে ইন্টারপ্রিটেশন, অর্থাৎ চিন্তা, তার যে ব্যক্তিগত অভিব্যক্তি, অর্থাৎ পার্সোনাল চিন্তা প্রশ্ন আপনি লিখতে পারেন, that means thought created যেই ইয়া আছে, অর্থাৎ পার্সপেক্টিভ আছে। আবার চাইলে আপনি এইভাবে লিখতে পারেন যে রিফ্লেক্ট করে his personal যে ইন্টারপ্রিটেশন আছে, ওকে, অর্থাৎ ইন্টারপ্রিটেশন। ওকে, এতটুকু জাস্ট রাখি আপাতত দৃষ্টিতে, এতে আপনি জাস্ট টেক ইজিলি যে তার যে রিফ্লেক্ট করে, প্রতিফলিত করে, অর্থাৎ এই যে দাবি মানে চাপিয়ে দেওয়ার যে অভিব্যক্তিটি আছে, এই বিষয়টি তার যে নিজস্ব পার্সোনাল ইন্টারপ্রিটেশন আছে সেটাকেই রিফ্লেক্ট করে। ওকে, এইখানে মূলত আজকে অনুবাদের চেয়েও একটা জরুরি কথা হলো যে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিদ আলম, অর্থাৎ এবং একই সাথে আরো কয়েকজন বিশেষ করে নতুন দলের সদস্য, এরা যে কাজটি করেছে এটা সত্যিকার অর্থেই তারা সমন্বয়হীনতার, সমন্বয়ক হয়ে তারা সমন্বয়হীনতার কাজ করেছে। এটা নির্দ্বিধায় আপনাকে বিশ্বাস করতে হবে। তারা যদি এই সবাই মিলে, অর্থাৎ তাদের দলকে অবগত করে এই বিষয়টি সম্পর্কে সুস্পষ্টভাবে একটা ধারণায় উপনীত হয়ে তারা যদি সিদ্ধান্তটা নিত, তাহলে এত বিতর্কের তৈরি হতো না। তাদের মধ্যে থেকেই তাদের দল জানে না, আবারও একজন বলছে যে এটা ঠিক করেনি, আরেকজন বলছে এটা শিষ্টাচার বহির্ভূত, আরেকজন বলছে এটা হচ্ছে মানে বিভিন্ন, মানে কেমন যেন হয়ে গেল না, একটা দল আসতে না আসতেই তাদের মধ্যে এইরকম সমন্বয়হীনতা। যাই হোক, আমি আমার নিজের অভিব্যক্তি দিতে চাচ্ছি না, আমি আপনাদের জন্য কাজ রেখেছি, আপনারা কাজ ধরে দিলেই <laughs> মানে কাজ করে দিলে আমি খুশি, অর্থাৎ এই অংশটা আপনারা করে দিবেন, কেমন? যাই হোক, আজ এই পর্যন্তই। আহ অনেক রাত, এত রাত্রেও আপনাদের সাথে এটা শেয়ার করলাম আর কি। যাই হোক, আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আর অনুবাদকে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করুন, যেভাবে আছে আপনি চেষ্টা করুন ওই বাক্যটিকে আপনার মতো করে উপস্থাপন করতে, অর্থাৎ আপনি ঠিক একটু ঘোরায় পেঁচায় আপনার মতো করে সহজ করে নেবেন, এই যেমন আমি করে নিলাম। ওকে, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর অবশ্যই অবশ্যই আমার খুব শীঘ্রই একটি বই আসতে যাচ্ছে, আর আশিটি প্লাস ক্লাস সহ টিউটোরিয়াল স্পেশালি আপনাদের জন্য তৈরি করা হয়েছে এবং সমস্ত ম্যাটেরিয়ালস সহ। আপনি যদি আমার রেকর্ডেড কোর্সটি কিনতে চান তাহলে আমাকে অবগত করতে পারেন, আর বইটি আসতেছে সেই জন্য অপেক্ষা করতে পারেন। আজ এ পর্যন্তই, তাহলে ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.